জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জীবনে যখন শুভ সময় আসে তখন প্রত্যেকটি মানুষই কিন্তু কোনো না কোনো লক্ষণ এরা কিন্তু দেখতে পায়, ঠিক আছে? সেই লক্ষণের কথা আমি এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি। এখানে আমি আজকে কুড়িটি লক্ষণের কথা তুলে ধরব। আপনারা যদি এই কুড়িটি লক্ষণের মধ্যে কম বেশি লক্ষণগুলি যদি আপনাদের চোখে পড়ে তাহলে জানবেন যে আগামী দিন আপনার খুবই ভালো হতে চলেছে। কী সেই লক্ষণ আমি আলোচনা করছি। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, পশ্চিম মেদিনীপুরে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কেশপুর জামতলা ঘাটার লাইনে আমি এখানে থাকি মায়ের মন্দিরে। আপনারা এখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে যে লক্ষণটির কথা বলবো সেটি হলো যে স্বপ্ন সত্যি হওয়া। আমাদের যখন খারাপ সময় চলে তখন কিন্তু আমরা দুঃস্বপ্ন বেশি দেখি। এই সাপের স্বপ্ন, এই মরা মানুষের স্বপ্ন, এই ভূতের স্বপ্ন, কাউকে হারিয়ে যাওয়ার স্বপ্ন, এগুলো কিন্তু আমরা দেখি, ঠিক আছে? সেগুলো কিন্তু দুঃস্বপ্ন। কিন্তু শুভ সময় যখন আসে আমাদের জীবনে, আপনি ভালো ভালো স্বপ্ন দেখতে পাবেন, ঠিক আছে? কীরকম স্বপ্ন? আপনি হয়তো দেখতে পাবেন যে কোনো বাজারে গিয়ে দোকানে আপনি কোনো সোনা বা রূপো কিনছেন, কিংবা আপনি লটারি পেয়ে যাচ্ছেন, স্বপ্নে দেখছেন আমি লটারি পেয়ে যাচ্ছি, কিংবা আপনি হয়তো রাস্তায় যাচ্ছেন, কোনো টাকা কুড়িয়ে পেয়ে গেলেন, বহু টাকা। এগুলো হচ্ছে লক্ষণ যে আপনার সময় যদি শুভ হয় তাহলে যেমন যে স্বপ্নগুলো আপনি দেখছেন এগুলো কিন্তু আপনার সত্যি হয়ে যাবে জীবনে। তাই শুভ সময় যখন আসে মানুষের জীবনে, প্রথমে কিন্তু স্বপ্ন সত্যি হওয়া শুরু করে, এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার পয়েন্ট হচ্ছে, হয়তো আপনি দেখবেন আমাদের যখন খারাপ সময় চলে আপনাদের কিন্তু কোনো মানুষের আমরা সাহায্য পাই না, কিংবা যদি আমরা কোনো কারণে অন্য মানুষের সাহায্য করতে যাই, পরে প্রতিদানও কিন্তু আমাদেরকে গালিগালাজ সহ্য করতে হয়, এটা হয় কিন্তু। কিন্তু যদি আপনার শুভ সময় আসে না, তখন কিন্তু আপনাকে হাজার লোক সাহায্য করার চেষ্টা করবে। এটা কিন্তু একটা ইঙ্গিত ভালো সময় আসার। এবং অন্যের আপনি এখন দেখবেন যদি আপনার শুভ সময় আসে তাহলে দেখবেন আপনি অন্য মানুষের ক্ষতি চাইতেও পারবেন না, অন্য মানুষের ক্ষতি করতেও পারবেন না। কারণ মন সবসময় একটা সাত্ত্বিক গুণের মধ্যে অবস্থান করবে।
আর আপনি হয়তো আপনার বাড়িতে ইষ্ট দেব এবং দেবী বা মূর্তি পূজা আপনি হয়তো প্রতিদিনই করেন, কিন্তু এই দেব বা দেবী যদি আপনি পুজো করেন বা করতে বসেন, তাহলে দেখবেন যে আপনার এতটাই ভক্তি ভাব এসে যাচ্ছে মনের মধ্যে, আপনার দু চোখ বেয়ে জল পড়ছে। এটাও কিন্তু একটা শুভ লক্ষণ। তারপরে আপনি হয়তো পুজো পাঠ করছেন, পুজো পাঠ করতে হয়তো আপনি ঘটের উপরে ফুল বেলপাতা সব কিছু চাপাচ্ছেন, কিন্তু সেই ফুল বেলপাতা যদি বারবার আপনার সামনের দিকে পড়ে যাচ্ছে, এটা কিন্তু একটা মানে ইঙ্গিত ঈশ্বরের কাছ থেকে যে আপনার দুর্দিন ঘুচতে চলেছে এবং ভালো সময় আসতে চলেছে। আর আপনি যদি প্রতিদিন সন্ধে প্রদীপ আর কি বাড়িতে দেখান রোজ, সেক্ষেত্রে আপনি দেখবেন যে প্রদীপের শিখা হঠাৎ কিন্তু বেড়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ইঙ্গিত ভালো সময় আসার। এবং যদি আপনি স্বপ্নে দেখেন যে এতদিন হয়তো আপনি আপনার ইষ্ট দেবদেবীর পুজো করছিলেন, কিন্তু আপনাকে কোনোদিনও স্বপ্ন দেয়নি বা কিছু বলেও নি কোনোদিন, যদি এরপর থেকে আপনি আপনার ইষ্ট দেব এবং দেবীর দর্শন পান এবং সেই দেবী যদি দর্শন দিয়ে আপনার সাথে কথা বলে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনার বাড়িতে যদি আপনার অজান্তে কোনো গাই বা গরু এসে কোনো কিছু যদি খেয়ে যায়, তাহলে জানবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ ঘটছে খুব শীঘ্রই। আর আপনার জন্য আপনার অজান্তে কোনো মানুষ যদি ঠাকুরের প্রসাদ নিয়ে আসে, হয়তো আপনার বন্ধু বান্ধব কেউ কোনো মন্দিরে হয়তো পুজো দিতে গিয়েছিল, হঠাৎ আপনার কথা মনে হলো ওর যে ওর জন্য একটু প্রসাদ নিয়ে যায়, সেই প্রসাদ যদি ঠাকুরের প্রসাদ যদি আপনার হাতে এনে দেয়, তাহলে জানবে যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং ধার্মিক কাজ করা, আমাদের যখন শুভ সময় চলে তখন কিন্তু মাথায় আমাদের আর দুষ্টু বুদ্ধি কিন্তু ঘোরে না, সবসময় কিন্তু শুভ বুদ্ধির উদয় হয়। সেক্ষেত্রে আমাদের কি হয়, ধর্ম কর্মের দিকে আমাদের কিন্তু একটু বেশি ঝুঁকি বাড়ে। কোনো আধ্যাত্মিক অনুষ্ঠান হচ্ছে সেখানে চলে গেলাম, কোনো আধ্যাত্মিক ব্যক্তি এসে আমাদের গ্রামে আমাদের গ্রামটা একটু আদায় করে দিতে বলছে চাল পয়সা, আপনি ওর সঙ্গে ভিড়ে গেলেন। এইগুলো যে এইরকম যে চিন্তা ভাবনা যখন মানুষের শুভ সময় চলে, এগুলো কিন্তু বেশি মনের মধ্যে উদয় হয়। এবং আরেকটা দেখবেন যে অনেক সময় আমরা কি করি, হাটে বাজারে যখন যাই হয়তো ভিক্ষুকের সাথে হয়তো দেখা হয়, কিন্তু আমরা এটা হয়তো ইগনোর করি বা ভিক্ষুক দেখলে হয়তো আমরা এড়িয়ে চলার চেষ্টা করি যে এখানে ভিখারি এখানে হয়তো আমার হাতে আমার কাছে এসে এসে হাত পাতবে। এটা কিন্তু তা নয়, এটা একটা কিন্তু একটা লক্ষণ। যদি ভিক্ষুকের সাথে আপনার যদি দেখা হয় তাহলে জানবেন যে আপনার ভিখারির যে দশা চলছে, খারাপ সময়, আপনি যে পয়সা পাতি বা অর্থনৈতিক দিক থেকে যে কমজোর হয়েছিলেন এতদিন, সেই কমজোরি কিন্তু আপনার কাটতে চলেছে। আপনার পয়সা পাতির যে অভাব সেটা কিন্তু চিরদিনের মতো শেষ হতে চলেছে। এরপর থেকে যে ভালো সময়টা আসছে তার জন্য ঈশ্বর আপনাকে সেই ভিখারির সাথেই যোগাযোগ করে দিচ্ছে বা দর্শন করে দিচ্ছে সম্মুখে। এটা একটা একটা কিন্তু ইঙ্গিত ভালো সময় আসার মানুষের। এবং হনুমানকে দেখতে পাওয়া, হয়তো আপনি দেখে থাকবেন যে আপনি হয়তো কোনোদিন হঠাৎ দেখবেন হনুমান যদি আসে আপনার বাড়িতে, সে কিন্তু প্রতিদিন আসবে না, হঠাৎ এলো, হঠাৎ আসার পরে যদি দেখেন যে আপনার বাড়িতে আনাচে কানাচে গোটায় ওরা ঘুরে বেড়াচ্ছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার কিন্তু শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এগুলো কিন্তু একটা শুভ লক্ষণ হনুমান বা বজরংবলী। আর সাপকে স্বপ্নের মধ্যে দেখা বা দর্শন পাওয়া, সাপ কিন্তু দু ধরনের কিন্তু ইঙ্গিত দেয়। এক নাম্বার, সাপ যদি কোনো রাত্রি হয়তো এগারোটা বারোটা একটার দিকে যদি সাপের আপনি স্বপ্ন দেখছেন তাহলে কিন্তু খুবই এটা খারাপ লক্ষণ। কিন্তু যদি সাপের স্বপ্ন যদি আপনি ঠিক সাড়ে চারটা বা ব্রহ্ম মুহূর্তের সময় দেখেন তাহলে জানবেন যে এটা কিন্তু একটা শুভ লক্ষণ, কারণ সাপের মাথায় কিন্তু সাত রাজার ধন থাকে। তাই সাপের স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে জানবেন আপনার হঠাৎ কোনো ধনপ্রাপ্তির সম্ভাবনা আছে। হয়তো অনেক মানুষ লটারি কাটে, জুয়া খেলে, সাট্টা খেলে, হয়তো দিন দিন আপনার পয়সা পাতি যাচ্ছে, আপনি তো কোনোদিন কোথাও পয়সা পাতি পাচ্ছেন না। কিন্তু এরপর থেকে যদি আপনি সাপের স্বপ্ন দেখেন ভোরবেলার দিকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি কিছু না কিছু ধন সম্পত্তি পাবেনই পাবেন। এটা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে ঈশ্বর। হ্যাঁ, তারপর হচ্ছে হঠাৎই মনের মধ্যে শান্তি আসা। আমাদের যখন খারাপ সময় চলে আমাদের মনের মধ্যে শান্তিও আসে না, ঘুমিয়েও শান্তি পায় না, খেয়েও শান্তি পায় না, বসেও শান্তি পায় না, আর দাঁড়িয়েও শান্তি পায় না। কিন্তু যখন আমার জীবনে ভালো সময় আসে বা ভালো কিছু হয় বা ভালো কিছু ঘটে, তখন কিন্তু মনটা একটা আনন্দ সবসময় কিন্তু একটা বাতাবরণ ঘুরে বেড়ায়, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আমার সাথে কিছু একটা ভালো হবে বা ভালো ঘটবে আমার সাথে, এরকম কিন্তু একটা অনুভূতি ভিতর থেকে কিন্তু হয় প্রতিটি মানুষেরই। এটা কিন্তু একটা লক্ষণ। এবং হঠাৎ ধন লাভ, প্রথমে বললাম আমি যে হঠাৎ ধনপ্রাপ্তি আপনার অবশ্যই হবে, সে লটারি হোক, সাট্টা হোক বা জুয়ার ক্ষেত্রেই হোক। এবং কষ্টের পর শাস্তি পাওয়া, মানে স্বস্তি পাওয়া, স্বস্তি। হয়তো আপনি প্রতিদিন পরিশ্রম করছেন প্রচুর, কিন্তু আপনি স্বস্তি পাচ্ছেন না, কিন্তু এরপর থেকে আপনি একটা মনের মধ্যে স্বস্তি আসবে, আনন্দ ভাব আসবে, এটা কিন্তু একটা লক্ষণ। এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া, হয়তো আমাদের যখন দুঃখের দিন চলে তখন কিন্তু আপন মানুষ কিন্তু পর হয়ে চলে যায়, আমাদেরকে লাত মারে, কিন্তু পরবর্তীতে যখন আমাদের শুভ সময় চলে বা শুভ সময় আসে তখন কিন্তু ওই পরের দূরের মানুষগুলো কিন্তু একবার ফোনে হলেও আপনার খবর নেবে যে দাদা কি ভাই বা কাকা কি করছেন, এটা কিন্তু অবশ্যই আপনার থেকে জানাবে। এটা একটা হচ্ছে লক্ষণ, পরের মানুষের সমর্থন পাওয়া। আর শুভ চিহ্ন আপনি দেখবেন আপনার হাতের মধ্যে অনেক শুভ চিহ্ন থাকে। হয়তো যখন মানুষের জীবনে শুভ সময়ের উদয় হয় তখন কিন্তু শুভ চিহ্নগুলোর উদয় হয়। যেমন এর মধ্যে স্টার আছে, যেমন ত্রিভুজ চিহ্ন আছে, যেমন মাছের চিহ্ন আছে, চতুর্ভুজের চিহ্ন আছে, যেমন ক্রসের চিহ্ন আছে। এটা হচ্ছে শুভ লক্ষণ কিন্তু আপনার হাতের মধ্যে অবশ্যই আপনি দেখতে পাবেন। এগুলো হচ্ছে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ভালো সময় আসার পূর্বে কিছু কিছু লক্ষণের কথা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় তারা।